এখন থেকে টিকটক থেকেও আপনি টাকা ইনকাম করতে পারবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনার যদি একটা টিকটক অ্যাকাউন্ট থাকে, আপনি আপনার অ্যাকাউন্টটি সহজে মনিটাইজেশন করে আপনি টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, টিকটকে মনিটাইজেশন চালু করার অপশনটি চলে আসছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা উপায় দেখিয়ে দেবো টিকটক থেকে টাকা ইনকাম করার। আপনি এই তিনটা উপায় ফলো করে আপনি সহজে টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আপনার যদি টিকটক থেকে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি না টেনে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তো কথা আর বেশি বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা চলে যাব আমাদের যে টিকটক, এই টিকটকের মধ্যে আমি চলে যাব। তো টিকটকের মধ্যে আমি আগে থেকে আমার যে প্রোফাইল অপশনটি আমি মিনিমাইজ করে রেখেছিলাম। তো এখান থেকে আপনারা টিকটকে আসার পর আপনারা প্রোফাইল অপশনে চলে আসবেন। আসার পর এখানে দেখেন একটা থ্রি ডট আপনারা পেয়ে যাবেন, এই থ্রি ডটে আপনারা ক্লিক করে দিবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে দেখেন যে প্রথম যে অপশনটি টিকটক স্টুডিও, তো টিকটকে ক্রিয়েটর স্টুডিও, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর দেখেন যে সেকেন্ড পজিশনে আপনারা একটা অপশন পেয়ে যাবেন যে মনিটাইজেশন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে সাবস্ক্রিপশন আর একটা হচ্ছে ভিডিও গিফট। তো এই মনিটাইজেশন অপশনটি কিন্তু আপনাদের চালু করতে হবে। তো এখান থেকে আমরা যদি ভিডিও গিফট অপশনে আমরা ক্লিক করি, তো এখানে দেখেন একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে গিফট অপশনটি এখান থেকে চালু করতে হবে। তো এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এখানে কিছু ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন যে কি বলছে, get gift on your top performing videos, অর্থাৎ এখান থেকে আপনার যে টপ ভিডিও সেগুলো থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো এখানে আপনাকে আর্নিং করতে হলে, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্ট সেটা মনিটাইজেশন করতে হলে এখানে কিছু ক্রাইটেরিয়া আপনাকে কমপ্লিট করতে হবে। তো এখানে দেখেন আমার সবগুলো পূরণ আছে, যেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে এগুলো কিন্তু গ্রিন টিক দিয়ে আমাকে দেখাচ্ছে যে এগুলো আমার কমপ্লিট। কিন্তু দেখেন এখানে একটা অপশন আমার কমপ্লিট না, সেটা হচ্ছে 10,000 ফলোয়ার। এখানে দেখেন এটা ব্ল্যাক টিক দিয়ে দেখাচ্ছে, অর্থাৎ এটা আমার কমপ্লিট হয়নি। তো আপনার যদি টিকটক অ্যাকাউন্টে 10,000 ফলোয়ার থাকে, আপনি কিন্তু সহজেই আপনি এখান থেকে মনিটাইজেশন অপশনটি চালু করে দিতে পারবেন। অর্থাৎ এই যে ভিডিও গিফট, এটার মাধ্যমে কিন্তু আপনার ইনকাম হবে। তো আপনারা অনেকে জানেন না যে ভিডিও গিফটের মাধ্যমে কিভাবে ইনকাম হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেওয়া আছে যে কয়েন, এই কয়েনের মাধ্যমে আপনাকে ইনকাম করতে হবে। তো বন্ধুরা, কিভাবে ইনকাম করবেন, আপনি যে ভিডিওগুলো টিকটকে আপলোড করেছেন সেই ভিডিওগুলো দেখে যদি আপনার কোনো ভিউয়ার্স বা অডিয়েন্সের ভালো লাগে, সে কিন্তু আপনাকে এই কয়েনগুলো গিফট করতে পারে। তো এই কয়েন থেকে কিন্তু ভালো পরিমাণ একটা আর্নিং আপনি করতে পারবেন, কারণ এই কয়েনের মূল্য কিন্তু অনেক। আপনাকে যদি কেউ 5 কয়েন দেয়, সেই 5 কয়েনের পরিমাণ কিন্তু বাংলাদেশ টাকা 3 টাকা। তার মানে বুঝতে পারছেন এই কয়েনের কি পরিমাণ একটা ভ্যালু। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, আপনাকে 10,000 ফলোয়ার করতে হবে আপনার টিকটক অ্যাকাউন্টে। করার পরেই কিন্তু আপনি এখান থেকে যে ভিডিও গিফট এই অপশনটি চালু করে আপনি সহজেই টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে আমরা ব্যাক করব। তো আমাদের সেকেন্ড নম্বর যে অপশন, যে অপশনটির মাধ্যমে আমরা টাকা ইনকাম করতে পারবো সেটা হচ্ছে সাবস্ক্রিপশন। তো এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কি অপশন একটা পপ আপ চলে আসছে যে সাবস্ক্রিপশন নো লঙ্গার অ্যাভেলেবেল, অর্থাৎ এই যে অপশনটি টিকটকে নতুন এসেছে এই অপশনটি এখনও বাংলাদেশে চালু করা হয়নি। বাইরের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এই অপশনটির মাধ্যমে তারা টাকা ইনকাম করে নিচ্ছে। তো এই অপশনটি খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশেও কিন্তু এই অপশনটি চালু করা হবে। কিছুদিন আগে কিন্তু এটা আসছে, খুব বেশি সময় না। তো এখান থেকে আমি এখানে ওকেতে প্রেস করে দেবো। তো ওকেতে প্রেস করে দিলাম। তো এটা এখন বর্তমানে বাংলাদেশে চালু নেই, তো কিছুদিন পরে হয়তো এটা চালু হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের 3 নম্বর যে অপশন যেটার মাধ্যমে আপনারা সহজে টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবেন সেটা হচ্ছে ব্র্যান্ড প্রমোশন বা স্পন্সরশিপ। তো সেটার মাধ্যমে কিন্তু বড় বড় ক্রিয়েটার যারা আছে তারা কিন্তু খুব সহজে টাকা ইনকাম করছে, কারণ তো তাদের কিন্তু অনেক ফ্যান ফলোয়ার আছে, তারা কিন্তু সেই ফ্যান ফলোয়ারের মাঝে বিভিন্ন ধরনের স্পন্সর ভিডিওর মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করে নিচ্ছে। এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের সাথে প্রমোশন করছে, সেই প্রমোশনের মাধ্যমে তারা অনেক পরিমাণ টাকা ইনকাম করছে। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, 10,000 ফলোয়ার আপনার টিকটক অ্যাকাউন্টে করতে হবে। আপনি 10,000 ফলোয়ার করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনার যে অ্যাকাউন্টটি সেটা মনিটাইজেশন করতে পারবেন। আর মনিটাইজেশন করলে কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি দেখবেন যে ইউটিউব ফেসবুকের মধ্যেও কিন্তু অত পরিমাণ টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না, তবে একটা মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা আপনি এখান থেকে ইনকাম করে নিতে পারবেন যদি আপনার ভালো পরিমাণ ফ্যান ফলোয়ার থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে টিকটক থেকে কিভাবে 3 উপায়ে টাকা ইনকাম করা সম্ভব। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও বানানোর যে উৎস সেটা অনেকটা বেড়ে যায়। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।